আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এই সুইচটা নিয়ে কথা বলবো। এই সুইচটা সম্বন্ধে যারা জানেন তারা আমাকে কিছু কমেন্টস করে জানাবেন, এই সুইচটা কি সুইচ, কোথাকার সুইচ, কোন কাজে লাগে এবং এ কি কাজ করে, আমাকে যদি আপনারা একটু জানান আমি উপকৃত হব। আমি সুইচের আগামাথা একটু সামনে পিছনে আমি দেখিয়ে দিচ্ছি। সুইচের জ্যাক সাইড, সুইচের অপর সাইড। সুইচটাকে যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আপনারা দেখুন, এখানে একটা জ্যাক লাগে, জ্যাকে থ্রেড আছে, একটা সকেট আছে, এই সকেটটার মাধ্যমে লাগে। এবং এই সুইচটা সম্বন্ধে আমি বিস্তারিত আপনাদের কমেন্টস অনুযায়ী, আপনাদের মন্তব্য অনুযায়ী আমি জানাবো। সেই পর্যন্ত অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।